আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা অনেকদিন পরে কিন্তু আমরা আমাদের নিজস্ব ডিপোতে আছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আর সন্ধ্যা হয়ে গেছে, আজকে আমরা সন্ধ্যার সময় ঢাকা থেকে গাজীপুর যাব। আমাদের ওয়ান অনলি শয়তানপুর কি আছে? হ্যাঁ, আজকে ওয়ান অনলি শয়তানপুর আছে, কিন্তু ওয়ান অনলি শয়তানপুর এই বাসে নাই, ওয়ান অনলি শয়তানপুর সামনের বাসে আছে। কিন্তু আজকে আমি আর ওয়ান অনলি শয়তানপুর দুইজন অনেকদিন পরে একটু পাল্লা পাল্লি দেবো। অনেকদিন আমরা কিন্তু দুজনের মধ্যে কোনো পাল্লা পাল্লি হয় না, আর আমি অনেকদিন বাস চালাই না, কথা বলবো না, let's go করবো। তার আগে যে ভাই রিকোয়েস্ট করছে তার নামটা এখন দেখাই দিব। তো বন্ধুরা আজকে আমরা gaming zone pro eight eight five ভাই রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে কোথায়? গাজীপুর। ভালো থাকবেন গেমিং জোন প্রো ভাই, গাজীপুর থেকে আমাদের ভিডিও দেখেন। আপনি কোনো বাসের কথা বলে দিন, আমরা দুটো বাস নিয়ে এনেছি, দুটোই হচ্ছে হানিফ গেমিং জোন প্রো ভাই। ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আমাদের তিনটা চ্যানেল আপনি ভালো করে জানেন, game two point zero, boss gamer channel, game video official blog, তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
ওস্তাদ আজকে তো আপনার সাথে আমার খেলা হবে।
হ্যাঁ তা তো অবশ্যই হবে, আগে যাস না রে ভাই, আমি একটু অনেকদিন পরে তো আমি একটু সিট মিট ঠিক করে নিই। হ্যাঁ তুই অনেক আপার টেপার দিয়েছো।
ওস্তাদ, আজকে তো শয়তান বড় ভাই আপনার বিপক্ষে চলে গেল।
আরে ভাই যাক না ভাই, সবসময় পক্ষে থাকতে হবে এমন কোনো কথা আছে নাকি?
ও না, তাও ঠিক।
তো বন্ধুরা আমরা আস্তে ধীরে ধীরে বিসমিল্লাহ আল্লাহর নামে যাত্রা শুরু করবো। বাম দিক দিয়ে আমরা যাবো, ডান দিক দিয়ে যাবো না, আমরা বাম দিক দিয়ে যাবো। বারবার যা, ক্লিয়ার যাই।
হ্যাঁ ওস্তাদ তাহলে বাড়াবো।
হ্যাঁ বাড়া বাড়া ক্লিয়ার, বাম দিক দিয়ে যা, বাম দিক দিয়ে যা, ওইদিক ক্লিয়ার কি। তো বন্ধুরা আজকে আমরা গেমিং জোন প্রো ভাইয়ের রিকোয়েস্টে যাত্রা শুরু করলাম। অনেকদিন পরে সন্ধ্যার সময় কোনো যাত্রা করি না, আজকে সন্ধ্যার সময় যাত্রা করব। আজকে শহরের ভিতর দিয়ে যাওয়া আসা করবো। ভাই সাহেব শয়তান পুরো সামনে আগায় গেল।
ওস্তাদ আমার সাথে আপনি কি পারবেন? অনেকদিন তো চালান না।
আরে ভাই পারি কি পারি না সেটা দেখা যাবে, তুই চালা ভাই, তুই চালা, তোর সাথে আমি পাল্লা দেবো না।
কি ব্যাপার আমার গাড়ি এরকম করছে কেন?
ভাই তোর গাড়ি ওরকম করে কেন সেটা আমি কীভাবে বসবো?
কি হয়েছে আমার গাড়ির, কি হলো?
আরে শয়তান পুরো কী হলো রে তোর? ভাই রাত হয়ে গেলে যা হয়, এইটাই হচ্ছে অবস্থা। আসতে যাই, বেরোয় যাই, ক্লিয়ার। তো বন্ধুরা অনেকদিন পরে আমরা সন্ধ্যার সময় খেলতেছি বন্ধুরা দেখতে পাচ্ছি। আর আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে গাজীপুর। যারা যারা আমাদের তিনটা channel game B two point zero, boss gamer channel, game video official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্টস কিন্তু ফটাফট করে দিও। আমরা কিন্তু এখন শয়তানপুর অনেকটা আগায় গেছি বন্ধুরা, আপার ডিপার দিচ্ছে শয়তানপুর আমাকে ভাই। আরে ভাই আমি তো ওর বস
ওস্তাদ অনেক কথা বলে ফেলছেন, বর্তমানে আমিও কিন্তু কম যাচ্ছি না।
ভাই, কম যাস বা না যাস বা সেটা তোর ব্যাপার। যাই শয়তানপুর তুই আয় আয় ভাই, তুই আয়, আমার ধরতে পারলি আয়। যাই হোক শয়তানপুর কিন্তু খুব উড়াদুরা টান দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে, পিছনেই আছে শয়তানপুর। ওই দেখো ভাই কিং হানিফকে নিয়ে কিন্তু আসছে বন্ধুরা, আপার ডিপার দিচ্ছে। আজকে আমরা গাজীপুর যাচ্ছি। যারা যারা মধ্যে তিনটা channel game B two point zero, boss gamer channel, game video official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। বাই সাব রাত্রে কিং হানিফের টান, তা আবার শয়তান প্রো দিয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ।
ওস্তাদ কিরাম টানটা দিলাম।
ভাই ভালো টান দিছো, যাও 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 টানে যাও, বেড়ে যাও, বরাবর ক্লিয়ার আছে, হালকার মধ্যে যাবে।
ওস্তাদ খেয়াল করে চালান।
আরে তুই আমার সাথে তো ফাজলামতি করতেছিস কেন? খেয়াল করে তো চালাচ্ছি। শয়তান পুরো ভালো চালাচ্ছে বললে কি তোর রাগ হচ্ছে? ওকে ওভারটেক দিয়ে আমার কাছে কোনো ঘটনা?
না তা ঠিক না, ওটা আপনার আমাকে ঘটনা না, তা চালান অসুবিধা নেই, বাম্পারে বাম্পারে থাকেন, বামে যাওয়ার লাগবে।
হ্যাঁ বামে যাওয়ার লাগবে, বামে তো যাবোই। বন্ধুরা দেখতে পাচ্ছ কিং হানিফ সামনে, বাই চলে যাবো এখন আমরা। ও ডাইন ইন্ডিকেটারদের bye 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 ভাই সাব হালকা যাই, টপকে দিলাম। আহ ভাই সাব কিছু করার নাই, কিছু বলার নাই বন্ধুরা দেখতে পাচ্ছ। হ্যাঁ কিং হানিফ শয়তানপুরে অ্যাক্সিডেন্ট করে বসে আছে। যাই হোক আমরা রাতটাকে দিন করে দেই, কারণ ও আচ্ছা না দিন করবো না, আজকে অনেকদিন রাত্রে চালানো হয় না। ওই যে ভাই আসছে দুরন্ত গতি নিয়ে উড়ন্তভাবে ছুটে আসছে বন্ধুরা দেখতে পাচ্ছ শয়তান প্রো আমাদের সামনে যে বাই যাওয়ার লাগবে। যাই যাই
ওস্তাদ আস্তে আস্তে বাঁ যাওয়া লাগবে, বাঁ যাওয়া লাগবে, স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, হালকা যাবেন ওস্তাদ, হালকা যাবেন, ক্লিয়ার ঘুরে যান, ঘুরে যান, ঘুরে যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বেড়ে যান, বেড়ে যান, ক্লিয়ার ওস্তাদ, হালকা। আবার সামনে একটা গোল চত্বর আছে।
আরে বেশি কথা বলতে হবে, আমি মনে হয় নতুন চালাচ্ছি আমি। ওরে ভাই আপার দিচ্ছে রে, প্রচুর আপার মারতেছে। গোল চত্বর আছে রে ভাই, গোল চত্বর।
আরে ওস্তাদ আমি সব দেখতে পাচ্ছি, সব দেখতে পাচ্ছি ওস্তাদ, সমস্যা নাই, টেনশন নেন কেন, টেনশন দেন কেন, চলে আসেন।
আরে তুই তো আমার পিছনে আসিস, তুই আমার পারলে আমার সামনে যা। ইউনিকের গাড়ি আছে, হালকা রাখ। নে নে উঠে যা, উঠে যা ভাই, উঠে যা, উঠে যা, উঠে যা ভাই, উঠে যা। কি রে ভাই, ওট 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 ওট।
ওস্তাদ ওকে উঠিয়ে দিচ্ছেন কেন?
আরে ও সামনে যাক। হুম ক্লিয়ার আছে, বরাবর যা, বরাবর যা। দুটো কিং হানিফের মধ্যে উড়াদুরা চলছে। আজকে ঢাকা থেকে গাজীপুর যাচ্ছি বন্ধুরা, গেমিং প্রো ভাই রিকোয়েস্টে যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game video point zero, boss gamer channel, game video official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দেওয়ার, বেশি বেশি লাইকস কমেন্টস তো ফাটাফাট করে দেও। কি রে ভাই আসতে। এবার আমরাও কিন্তু ওটি দিয়ে চলে গেলাম বন্ধুরা দেখতে পাচ্ছ। এই তো আমরা হচ্ছে মহাখালীর এখানে আছি, সামনে যে আমরা ডাইনে চলে যাবো মহাখালীর রাস্তা। আসতে যাই, ক্লিয়ার।
ওস্তাদ আপনি তো আমাকে ওটি দিয়ে চলে গেলেন।
এ ডাইনে যাওয়ার লাগবে, আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, যা যা যাই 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 যাই, ক্লিয়ার। মহাখালী চলে আসছি বন্ধুরা, মহাখালীর পাশ দিয়ে আমরা চলে যাবো। সামনে যে বায়ে যাওয়ার লাগবে, পিছনে পড়ে গেছে শয়তান পুরো।
ওস্তাদ তো ভালোই চালাই চলে যাচ্ছে, আমি তো ওস্তাদের মতো তো ভালো চালাতে পারছি না কেন?
এ ফ্লাইওভারের উপর উঠতে হবে, ফ্লাইওভারের উপর উঠতে হবে, মহাখালী ফ্লাইওভার। এই যে ফ্লাইওভারের উপরে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা পঞ্চাশ কিলোমিটার চুয়াল্লিশ মিনিটের মতো সময় লাগবে আজকে আমাদের। আমরা গাজীপুর শহরে যাচ্ছি, দুই দুটা গাড়িকে নিয়ে যাচ্ছি। এই যে সুন্দরভাবে ঘুরে গেলাম, এবার টান দিয়ে চলে যাব ফ্লাইওভারের উপর দিয়ে। ভাই ওভারটেক দিতে গেলে ঝামেলা আছে, কি অ্যাক্সিডেন্ট করে গেছে মনে হচ্ছে শয়তান প্রো।
আরে ওস্তাদ আমি কেন আপনার পিছন থেকে দেখতেছি, মানে বারবার অ্যাক্সিডেন্ট করে ফেলছি।
নে ভাই আয় আয় ভাই আয়।
কই রে ভাই তুই কই?
এই যে আসছি ওস্তাদ, আসছি।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। হ্যাঁ ওভারটেক দাও, ওভারটেক দাও, বরাবর যাও, বরাবর যাও, একদম সোজা রাস্তা। কিং হানিফ তেরে গেলে যা হয়, শয়তানপুরের টানটা কিন্তু কঠিন হয়।
ও ওস্তাদ, শয়তানপুর ভাইয়ের মতো টান আমরা আসলে দিতে পারি না।
আরে পারি কি পারি না দেখবি।
না ওস্তাদ, আপনি পারেন, অন্যরা পারে না।
ভাই প্লাস্টিকটা তো ভালোই টান দিচ্ছে, তোমার পিছনে একটা প্লাস্টিক আছে।
ওকে ওস্তাদ, ওকে ওকে।
প্লাস্টিক তো দেখি ভালোই লেগে আছে। বরাবর যাই, সামনে শয়তানপুর বন্ধুরা দেখতে পাচ্ছ, শয়তানপুর কিন্তু ভালোই টান দিচ্ছে। কুড়িল বিশ্ব রোড চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছি আমরা কুড়িল বিশ্ব রোডের এখানে আছি। আরে ভাই চাপাস না ভাই, চাপাস না ভাই। কুড়িল বিশ্ব রোডের এখানে বন্ধুরা আবারও কিন্তু শয়তানপুর আমাদের পাশে আছে, দেখতে পাচ্ছ। সে কিন্তু উড়াদুরা দিতে যাচ্ছে, উড়াদুরা দিয়ে উঠে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ। ভাই সাব কঠিন টান হচ্ছে আমাদের এখানে, রাত্রের টানগুলো কিন্তু কঠিন হয়, হেভি পারাপারি হয় বন্ধুরা, দেখতে পাচ্ছ। কুড়িল বিশ্ব রোডে আজকে পারাপারি করছি আমরা, হেভি দুই দুটো হানিফ বন্ধুরা পারাপারি করতেছে আসতে। ওরে অ্যাক্সিডেন্ট করে দিয়ে গেল রে আমারে। জয় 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 জয়, ক্লিয়ার। এইবার আমরা গাজীপুরের রাস্তায় ঢুকে গেছি, একত্রিশ কিলোমিটার দূরে আছি বন্ধুরা। শয়তানপুর গাড়ি সামনের দিকে কিন্তু খুব দুরন্ত গতিতে ছুটে যাচ্ছে, আমরা এখনো দুরন্ত গতিতে যেতে পারিনি, আমরা পিছনেই আছি, দেখতে পাচ্ছ। কেমন লাগছে ভিডিওটা? শয়তানপুর ভার্সেস রিফাতপুর অনেকদিন পরে আমরা কিন্তু করছি, দুটো হানিফকে নিয়ে করছি। যারা যার মধ্যে তিনটা channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। অনেকদিন কিন্তু আমরা ইয়ে করি না, কনভয় করি না নিজেদের মধ্যে, আজকে নিজেদের মধ্যে করছি।
ওরে ওস্তাদ আপনি তো অনেক পিছনে।
হ্যাঁ ভাই আমি তো অনেক পিছনে পড়ে আছি। আরে অ্যাক্সিডেন্ট করে গেলাম। এ দাঁড়াও ভাই দাঁড়াও, ধুর, যা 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 যা, হালকার পথে যা, হালকার পথে যা, টানাবে।
ওস্তাদ আমি তো অনেক আগে আছি।
সেটা তো আমি দেখতেই পাচ্ছিস, তুই অনেকটা আগে আছিস, আমি তো অনেক পিছনে পড়ে আছি। নে টান দে ভাই, টান দে। ক্লিয়ার ক্লিয়ার, গোল চত্বর আসতে ভাই, অন্ধকারে তো কিছুই দেখি না।
আপনার কি রাত কানা রোগ হয়ে গেল নাকি ওস্তাদ?
আরে ভাই সবাই মেরে দিচ্ছে কেন রে আমার আজকে? যাই হোক বন্ধুরা, আমাদের ওয়ান এল শয়তানপুর অনেক আগায় গেছে, আর শয়তানপুরের সাথে আমি পারবো না, শয়তানপুর অনেকটা বেশি আগায় আছে, আমি পিছনে পড়ে আছি, দেখতে পাচ্ছ। শয়তানপুর আমার জন্য ওয়েট করছে, কারণ শয়তানপুরের নীতি ভালো।
এই যে ওস্তাদ আমি দাঁড়িয়ে আছি।
হ্যাঁ চালাও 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 ভাই, চালাও চালাও, বাইরে যাও বাইরে যাও।
এই যে আমাদের হানিফ সামনে। আমরা কিছুক্ষণের মধ্যে গাজীপুর শহরের মধ্যে প্রবেশ করবো বন্ধুরা। ডাইনে ইন্ডিকেটার দিয়ে দিতে হবে, কারণ আমরা ডাইনে যাবো। ডাইনে একটা রাস্তা আছে, খেয়াল করে যেও ভাই, খেয়াল করে যেও। সাধারণত হালকা রাখে, ব্রেকে পা, হ্যাঁ ডাইনে যাও, ডাইনে যাও, আস্তে, good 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 good, আস্তে। এই তাও লেগে গেল, আস্তে আস্তে যাই, ক্লিয়ার। বাড়া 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 যাও, বাড়া যাও, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হালকা হালকা ক্লিয়ার।
ওস্তাদ আসেন।
হ্যাঁ আমি আসি, পিছনে আসি। বাই যাওয়ার লাগবে, বাই যাওয়ার লাগবে, বরাবর যাই, ক্লিয়ার। আরে ব্রেক ধরে রে, ব্রেক, আরে বায়ে বায়ে ওইদিক কেন?
হ্যাঁ ম্যাপ দেখিনি, ম্যাপ দেখতে ভুলে গেছিলাম।
তা তো তুমি বলবাই, আসো বরাবর যাই, বরাবর যাই, বরাবর যাই। বন্ধুরা আমরা কিন্তু গাজীপুরের একদম কাছে চলে আসছি। আজকে রাত্রে খেলছি, অনেকদিন পরে রাত্রে কনভয় খেললাম বন্ধুরা। রাত্রে খেললে একটা অসুবিধা, ভালোই লাগে আবার খারাপও লাগে, কারণ কিছুই দেখা যায় না, এটা হচ্ছে কথা। এই যে আমাদের ওয়ান সাধারণ বড় পিছনে চলে আসছে, ডাইনে গাড়ি না, ডাইনে গাড়ি নাই, গাড়ি নাই, গাড়ি নাই, হ্যাঁ গাড়ি আছে, কিন্তু গাড়ি আছে, আস্তে আস্তে যাও। গাজীপুর বাম সাইডের ম্যাপে ডিসকভার হয়ে গেছে। গেমিং প্রো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার সুন্দর একটা রিকোয়েস্ট রাখলাম। আজকে আমরা গাজীপুর শহরে প্রবেশ করলাম। তো বন্ধুরা সবার রিকোয়েস্ট আমরা রাখার চেষ্টা করবো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা গাজীপুর শহরে প্রবেশ করছি বন্ধুরা। এই তো ভাই সাহেব, আস্তে আস্তে যাই, ক্লিয়ার। ওরে ভিড় গাজীপুরে।
অনেক ভিড় ওস্তাদ। এ বাম দিকে রাখবো ওস্তাদ।
হ্যাঁ রাখো রাখো, এই বামে রাখো। তো বন্ধুরা আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। দুটো বাস নিয়ে গাজীপুর শহরে চলে আসছি। এই যে পিছনের গাড়িটা, এই যে আমাদের পিছনের গাড়ি, এই যে পিছনের হানিফ। আজকে আমরা রাত্রে উড়াদুরা দিলাম। কেমন লাগলো ভিডিওটা? ছোটোখাটো একটা ভিডিও হলো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। এটা পিক নিতে হবে না ওস্তাদ?
অবশ্যই।